দর্শক, আপনারা দেখছেন এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আমরা কথা বলবো রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ নিয়ে। ম্যাচটি হবে গুয়াহাটি স্টেডিয়ামে, যেটা রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড। আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারত তানিস ভাই। তো তারত ভাই, আমি এই ম্যাচ নিয়ে কথা বলতে চাই। রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ, গুয়াহাটিতে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আইপিএল এর কয়টি ম্যাচ হয়েছে এই গ্রাউন্ডে যদি বলতেন আপনি?
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। আপনি শুরুতেই বলছিলেন যে গুয়াহাটি স্টেডিয়াম, এই গুয়াহাটি স্টেডিয়াম কিন্তু রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড। আর এই এখানে কিন্তু আইপিএল এর ম্যাচ খুব কম হয়েছে, মাত্র চারটে ম্যাচ হয়েছিল। এই চার ম্যাচের মধ্যে মাত্র দুইটি ম্যাচই কিন্তু ফার্স্ট যারা ব্যাটিং করেছিল তারা জিতছে, আর সেকেন্ড ব্যাট দিচ্ছে মাত্র একটি, আর একটি ম্যাচ টাই হয়েছিল।
তাই হয়েছে,
আর এখানে রাজস্থান রয়্যালসের যদিও বা হোম গ্রাউন্ড, দুইটা ম্যাচের মধ্যে রাজস্থান রয়্যালস একটা ম্যাচ কিন্তু হেরে গিয়েছিল, আর একটা ম্যাচ জয় হয়েছিল। আর এই ম্যাচ, এই স্টেডিয়ামটা কিন্তু ব্যাটিং পিচ নির্ভর। ব্যাটিং পিচ হলেও ইন্টারন্যাশনাল যে টি টোয়েন্টি হয়েছিল ওখানে ফার্স্ট ইনিংসে একশো বিরানব্বই, সেকেন্ড ইনিংসে একশো আটাশি কিংবা নব্বইয়ের কাছাকাছি অ্যাভারেজ স্কোর আছে। আর আইপিএল এর দিক থেকে এসে একশো পঁয়ত্রিশ মতো স্কোর। যদিও বা এটা ব্যাটিং পিচ, কিন্তু এখানে বেনিফিট পাবে একটু স্পিনাররাই।
স্পিন বেনিফিট থাকবে,
হ্যাঁ, স্পিন বেনিফিট পাবে। আর আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাজস্থান রয়্যালস এবং কেকেআর বা কলকাতা নাইট রাইডার্স দুই দলই কিন্তু ওপেন করেছিল, মানে এবার শুরু হয়েছে তাদের ম্যাচ হার দিয়ে কিন্তু। কলকাতা তাদের হোম গ্রাউন্ডে হারছে, রাজস্থান তো হারছে, আমরা দেখছি খুব বাজেভাবে হারছিল রাজস্থান। এখন হেড টু হেডের কথা যদি বলি, চোদ্দ চোদ্দ, কলকাতায় চোদ্দ, রাজস্থান চোদ্দ, আর একটা ম্যাচ টাই হয়েছিল এটাতে।
তাই হয়েছে,
হ্যাঁ, উনত্রিশটি ম্যাচ যদিও বা হয়েছে কিন্তু চোদ্দ চোদ্দ দুই দলের মধ্যেই আছে,
মানে ফিফটি ফিফটিতে রয়েছে।
ফিফটি ফিফটিতে রয়েছে।
আচ্ছা,
আর আর যদি আমরা বলি গুয়াহাটি স্টেডিয়ামের কথা, রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড, একটু বেনিফিট থাকবে, দর্শক দিয়েও থাকবে, উনচল্লিশ হাজার দর্শক উপস্থিত থাকতে পারে অনেকটা। যদি বা এখন ভারতের এখন বন্ধের দিন না, বন্ধের দিন হলে তখন তো একটু বেশি ওদের দর্শক বেশি হয়। আর এদিক দিয়ে প্লেয়ারদের দিক থেকে যদি বলি, রাজস্থান রয়্যালসের হেটমেয়ার খুব ভালো হিটার এখন আছেন। তারপরে যদি এদিকে আহ কলকাতা নাইট রাইডার্সের কথা বলি, অ্যান্ড্রু রাসেল আছে, দুই দলে দুজনেই হচ্ছে আপনার হার্ড হিটার ব্যাটসম্যান। আর ও
আজকে তারত তানিস ভাই, আজকে কি সঞ্জু স্যামসন কি খেলতে পারবে?
না, উনি ইনজুরিতে আছেন, এই জন্য যশস্বী জয়সওয়াল আছেন, ধ্রুব জুরেল আছেন, নীতিশ রানার মতো প্লেয়ার আছেন, কোনো সমস্যা নেই।
তো ইনজুরিতে আছেন।
ওদের রাজস্থান রয়্যালসের ব্যালেন্স টিম, আমি শুরুতে বলছিলাম ওদের, ওরা কিন্তু ব্যালেন্স টিম, সবসময় প্লেয়ার নেই কিন্তু ব্যালেন্স করে, মানে টপ অর্ডারে মিডল অর্ডারে কিভাবে খেলাবে সবাইকে এরকম করে ওরা কিন্তু প্লেয়ার নেই। আর কলকাতার দিক থেকে বসে এখন দেখতেছেন ভেঙ্কটেশ আয়ার খুব ভালো ফর্মে আছেন, সুনীল নারিন যদি বা প্রথম ম্যাচ কিছু করতে পারেন, আশা করি এই ম্যাচে কিছু করার আশা কিছু আছে। কুইন্টন ডিকক আছেন ওপেনার হিসেবে, আশা করি আহ দুই দলের মধ্যেই আপনি যদি খেয়াল করেন opener, middle order, top order মধ্যে সবাই কিন্তু মোটামুটি ভালোই আছে। বোলারদের দিক থেকেও ভালো আছে, স্পিনার দিক থেকেও ভালো আছে।
এই ম্যাচের যদি আবার প্রেডিকশন জিজ্ঞেস করেন আপনি, তাহলে আমি বলবো প্রেডিকশন আমি ফিফটি ফিফটি রাখবো। আর যেহেতু চারটা ম্যাচ হয়েছে আইপিএল এর, কিন্তু এদিক থেকে আপনি কোন প্রেডিকশন দিতে পারবেন না, যেহেতু প্রথম ফার্স্ট ব্যাটিং যারা করেছে তারা কিন্তু দুইটা ম্যাচ জয় হয়েছে, যদিও বা ব্যাটিং পিচ। আর কলকাতা যদি ফার্স্ট ব্যাটিং করে তাহলে দুইশো প্লাস রান হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর কলকাতা কিছুটা ফেভারে থাকবে, যেহেতু তাদের প্লেয়াররা কিছুটা আপনার আত্মবিশ্বাসের মধ্যেই খেলা করে। আমরা আমরা দেখি গত বছর তারা আবার আপনার উইনার, আইপিএল এর উইনার তারা, তাদের মধ্যে কিছুটা আত্মবিশ্বাস কাজ করবে।
আচ্ছা আচ্ছা, গতকালকের ম্যাচের কথা যদি বলি, আপনার দুইশো তেতাল্লিশ রান নিয়েছে পাঞ্জাব আহমেদাবাদ স্টেডিয়ামে, এটা কিন্তু ব্যাটিং পিচ।
ব্যাটিং পিচ
এখন একটা দেখা যাচ্ছে কি যাদের হোম গ্রাউন্ড তারাই হারতেছে,
হারতেছে এখন। এটা ওই যে বললাম ফার্স্ট ব্যাটিং আর সেকেন্ড ব্যাটিং ওই দিক দিয়ে কিছুটা নির্ভর করে, টসের উপর কিছুটা নির্ভর করে, প্লেয়ারদের অ্যাবিলিটির উপর নির্ভর করে।
নির্ভর করে
আহমেদাবাদ যদিও বা ব্যাটিং পিচ, গতকালকে আমরা দেখছি মাত্র এগারো রানে কিন্তু হারছিল, রান কিন্তু নিয়ে ফেলেছে,
হারছে। এমন মনে হয়েছিল যে কি ম্যাচটা জিতে যাচ্ছে গুজরাট টাইটান, কিন্তু এমন অবস্থায় গিয়ে ম্যাচটা হেরে গিয়েছে।
যাচ্ছে, হ্যাঁ হেরে গিয়েছে। এটা হচ্ছে ক্রিকেট, ক্রিকেটের সৌন্দর্য এখানে। আপনি এখন জিতছেন, এখন জিতবেন, এখন হারবেন, এটা হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য।
ধন্যবাদ তানিস ভাই। দর্শক, আপনাদের জন্য আজকে কুইজ থাকবে ক্যারাবিয়ানদেরকে নিয়ে। হেটমায়ার বনাম অ্যান্ড্রে রাসেল, এই দুজনের মধ্যে কে সর্বোচ্চ সিক্স মারবে আমাদেরকে জানাবেন। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য থাকতে থাকছে এন স্পোর্টস এর পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, এন স্পোর্টস এর সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।